আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, ইউশিকুল উমামু আন তাদা আলাইকুম কামা তাদাল আকিলাতু ইলা কাসাতিহা। নবী আমার বলেন, শেষ জামানায় এমন একটা সময় আসবে। কোন জামানায়? শেষ জামানায় এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে, সকল কুফরি মতবাদ সব এক হয়ে যাবে, সমস্ত কুফরি শক্তি সব এক হয়ে যাবে, সমস্ত কুফরি শক্তি মিলে মুসলমানদেরকে মারার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে এভাবে ডাকতে থাকবে, আসো আসো। কিভাবে ডাকতে থাকবে? যেরকম আমরা খাবারের মজলিসে একে অপরকে ডাকতে থাকি, আসো আমরা খাবার গ্রহণ করি। এই জন্য আমরা আপনি আমি ডাকতে থাকি এভাবে। ঠিক তদ্রূপ কাফের মুশরিকরাও মুসলমানদেরকে, মুমিনদেরকে মারার জন্য, তাদেরকে নিদান করার জন্য একে অপরে এভাবে ডাকতে থাকবে। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন কি আমরা সংখ্যায় কম হব? সেদিন কি আমরা সংখ্যালঘু হব? সংখ্যালঘু হওয়ার কারণে সমস্ত কাফেররা আমাদেরকে এভাবে মারার জন্য ঐক্যবদ্ধ হবে? আল্লাহর নবী বলেন, না না, সেদিন তোমরা সংখ্যালঘু হবে না, সেদিন তোমরা সংখ্যায় হবে অনেক। সেদিন তোমরা সংখ্যায় কত হবে? অনেক হবে, অনেক। আমরা বর্তমানে মুসলমানরা সংখ্যায় কত? জোরে বলেন, 200 কোটি মুসলমান। কয় কোটি? 200 কোটি মুসলমান। কিন্তু আল্লাহর নবী যখন এই হাদিস খানা বলেছিলেন, তখন কি সংখ্যায় এত ছিলাম আমরা? জোরে বলেন, তখন কি আমরা সংখ্যায় এত ছিলাম? সংখ্যায় তখন ছিল অত্যন্ত কম, নগণ্য ছিল, কিন্তু তাদের ইমানি পাওয়ার এত বেশি ছিল, এত বেশি ছিল, সমস্ত সুপার পাওয়ার বড় বড় সম্রাটরা মুসলমানদের পায়ের নিচে পদচুম্বন করতে বাধ্য হয়েছিল ইমানের জোরের কারণে। কোন জোরের কারণে বলেন? আল্লাহর নবী সেই কথাই হাদিসের ভিতরে বলতেছেন, তোমরা সংখ্যায় হবে অনেক, তোমরা সংখ্যায় হবে অনেক, কিন্তু তোমাদের ইমানের অবস্থা কেমন হবে? ওয়ালাকিন্নাকুম গুসান কা গুসা ইসাইল। তোমাদের ইমানের অবস্থা এত ক্ষীণ হবে, এত নগণ্য হবে, তোমাদের ইমানের অবস্থা, ইমানের পাওয়ার এত কমে যাবে, এত কমে যাবে যে তোমাদের অবস্থা হবে ওই যে স্রোতের বানে খড়কুটা যেরকম ভেসে যায়, ওই খড়কুটা যেরকম কোনো কিছু প্রতিকূল কোনো না ঠেকাতে পারে না, তোমাদের ইমানের অবস্থা এত নগণ্য হবে, এত নিচু পর্যায়ে তোমাদের ইমান চলে যাবে, তোমরা কোনো মিথ্যার বিরুদ্ধে তোমরা দাঁড়াতে পারবে না, অসত্যের বিরুদ্ধে তোমরা জবান উঁচু করতে পারবে না। আল্লাহর নবী হাদিসের ভিতরে এর পরের অংশ আবার বলতেছেন, শোনো, এমন অবস্থা হওয়ার কারণ আছে। আমরা বর্তমানে আমাদেরকে দেখলে কাফেররা ভয় পায়। কার কথা? আল্লাহর কোরআনের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবাদের, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের এখানে কিছু গুণ কীর্তন করতেছেন। সাহাবা একরাম পরস্পরে মহব্বতশীল, একে অপরের প্রতি সহানুভূতিশীল, কিন্তু তারা কাফেরদের উপর বজ্র কঠিন। কাফেররা তাদেরকে দেখলেই তাদের হৃদয়ের ভিতরে আগুন ধরে যেত। কাফেররা সাহাবাদের দেখলেই তাদের শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে যেত। আল্লাহর নবী সে কথা বলতেছেন যে শেষ জামানায় এমন একটা মুহূর্ত আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ঈমানের পাওয়ার অনেক কমে যাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের শত্রুদের হৃদয়ের ভিতরে তোমাদের ভয় ভীতি দূর করে দেবেন। কি করবেন? তোমাদের শত্রুদের হৃদয় থেকে তোমাদের প্রতি যে একটা আতঙ্ক, এখন আমাদের দেখলেই কাফেরদের শরীরে যে জ্বালা ধরে যায়, কম্পন শুরু হয়ে যায়, এই কম্পনটা আর থাকবে না। তোমাদের হৃদয়ের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহান ঢেলে দেবেন। কি ঢেলে দেবেন? ওহান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ওহান কি জিনিস? আল্লাহ নবী বলেছেন, ওহান হইল হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। ওহান হইল দুনিয়ার ভালোবাসা। তোমরা দুনিয়ার মোহে পড়ে যাবে, দুনিয়ার চাকচিক্যে পড়ে যাবে, দুনিয়ার সম্পদের মোহে তোমরা এতটাই পাগল পারা হয়ে যাবে, এতটাই পাগল পারা হয়ে যাবে, তোমাদের ভিতরে মৃত্যু নামক এই জিনিসটা শুনলেই তোমাদের শরীরের ভিতরে জ্বালা ধরে যাবে, কম্পন শুরু হয়ে যাবে, মৃত্যুকে তোমরা খুব ভয় পাবে। দুনিয়ার মহাসক্ত, দুনিয়ার আসক্তি, দুনিয়ার ব্যাংক ব্যালেন্স, দুনিয়ার টাকা পয়সা এতটা তোমরা আসক্ত হয়ে যাবে, মৃত্যুবরণ করতে চাবে না, মৃত্যুবরণ করতে চাইবে না। হক কথা বললে বিভিন্ন ধরনের বালা মুসিবত আসবে, হক কথা বললে বিভিন্ন ধরনের আযাব আসতে থাকবে। এই জন্য তোমরা কি করবে না? হক কথা বলবে না। হক কথা না বলার কারণে এবং মৃত্যুর ভয়ের কারণেই তোমাদের এরকম করুণ অবস্থা হবে। তোমরা সংখ্যায় অনেক হবা, কিন্তু পরাজিত হবা। মুসলমান, আল্লাহর নবীর হাদিস পরিপূর্ণভাবে এই জামানায় কি যথার্থ হয়েছে? হয়েছে কিনা কি বলেন? আল্লাহর নবীর হাদিসের বাস্তব প্রতিফলন এই জামানায় হয়েছে। আপনি একটু লক্ষ্য করে সেই ফিলিস্তিনের দিকে তাকান, মধ্যপ্রাচ্যের ভিতরে কত বড় বড় সম্রাট রয়েছে, কত বড় বড় বাহাদুর, কত টাকা পয়সার অধিপতি রয়েছে, কিন্তু সমস্ত শাসকদের ভিতরে এমন মৃত্যুর ভয় ঢুকে গেছে, এমন ভাবে মৃত্যুর ভয় তাদেরকে গ্রাস করে নিয়েছে। তারা ইসরায়েল সন্ত্রাসবাদ, ইসরায়েল সন্ত্রাসবাদ এটা সকলেই বুঝে, সকলেই জানে, কিন্তু একটু হুঙ্কার মারতে পারতেছে না, তাদের সামনে একটু দাঁড়ায় কথা বলতে পারতেছে না। কারণ হলো একটাই, তাদের ভিতরে মৃত্যুর ভয় ঢুকে গেছে।
এই জন্য আজ আমরা সারা বিশ্বের ভিতরে মার খাচ্ছি। আপনার আমার ভিতরে ইমান নামক সেই মহাদৌলতের ভিতরে হ্রাস পাইছে। আপনার আমার ভিতরে সেই চেতনা নাই, সাহাবাওয়ালা ইমান আপনার আমার ভিতরে নাই। সাহাবা একরামগণদের সংখ্যা বদরের যুদ্ধে কয়শো ছিল? সাহাবা একরামগণদের সংখ্যা বদরের যুদ্ধে কয়শো ছিল? মাত্র 313 জন সাহাবা বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। কাফেরদের সংখ্যা ছিল কত? হাজার হাজার। কাফেরদের সংখ্যা ছিল কত? হাজার হাজার। 1000-এর মতো কাফের সৈন্য ছিল। সকলের রণসারের সাথে সজ্জিত ছিল, সকলের সব কিছু প্রস্তুত ছিল, বাহন ছিল, টাকা পয়সা ছিল, সব ছিল। মুমিনদের অস্ত্র ছিল না, ঘোড়া ছিল না, উট ছিল না, কিন্তু ভিতরে ছিল কি? ইমানি পাওয়ার। কি ছিল ভিতরে? ইমানি পাওয়ার। এই ইমানি পাওয়ারের মাধ্যমে সমস্ত কুফুরি শক্তি কি হয়েছে? নাস্তানাবুদ হয়ে গেছে। সকলকে কচুকাটা কাইটা বদরের প্রান্তরকে কাফেরদেরকে ধরাশয়ী করে দিয়েছে। কারা? মুসলমানরা। কিন্তু আপনি আমি আজকে অনেক সংখ্যায়, কিন্তু আপনার আমার ভিতরে সেই ইমানি পাওয়ার নাই। আপনার আমার ভিতরে কি নাই? সেই ইমানি পাওয়ার নাই। সেই ইমানি পাওয়ার কোথায় গেলে আসবে? এই জান্নাতের বাগানে যদি আপনি আমি বসি, কোরআন হাদিসের আলোচনা যদি আপনি আমি শুনি, তাহলে আপনার আমার ভিতরে ইমানি পাওয়ার আসবে।